লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সীতার কালেকশন দেখেন, এগুলোর ওয়েট কিন্তু দেড় থেকে শুরু করে তিন সাড়ে তিন ভরির মধ্যে আছে ডিজাইনস গুলো। আপনারা আমাদের দেশীয় ডিজাইন। ও ওয়াও, কিরে ভাই, এটা দেখতে দেখতে এটা কি আসলো? অনেক সুন্দর, ভিতরে দেখছেন, ভিতরে এরকম অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এটাতে ওয়েটার ওয়েট কত? কত এটা? পাঁচ ভরি। অনেক, গলায় পরলে এটা মারাত্মক লাগবে, তাই না? এটা গলায় পরলে এটা চেইনটাই তো অনেক বেশি সুন্দর, এটা চেইনটাই অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ, এটা মাশাআল্লাহ সুন্দর কালেকশন আছে, আমি আপনাদেরকে শো করছি। এটা পাঁচ ভরির মধ্যে বেশ সুন্দর একটা ডিজাইন আছে, দেখেন। এবার এই যে আগে আমি ওয়াও বলার আগে ছয় ভরি পাঁচ ভরি বলে দিচ্ছে, এটাও সুন্দর দেখেন। হাই লিপি আপু, কেমন আছেন? এটাও ভরি পাঁচ আনায় আছে, পাঁচ ভরি পাঁচ আনায় আছে। এটা একটা ডাবল লেয়ারের, এটা একটা ডাবল লেয়ারের ডিজাইন আছে। জানেন আমার একটা দুঃখ, বলবো না, বললে বুঝবো যে এটা এটা আছে, সবগুলোরই সাইজ দিতে পারবে, ঠিক আছে? টু ফোর থেকে একদম two ten plus plus plus, ঠিক আছে? এটাও রোজ গোল্ডে আছে, খেয়াল করেন, এটাও রোজ। এটা দেখেন, এটাতে ছ ভরি আছে, দুইটা চারটা ছয়টা আটটা দশটা বারোটা, সব আপনারা আপনাদের যতটুকু বাজেট ওই বাজেট অনুযায়ী নিতে পারবেন, ঠিক আছে? পরেই নিব এই চুড়িটা, আমি পরেই নিব। এটাও দুইটা চারটা আপনারা পেয়ে যাচ্ছেন আলিফ জুয়েলার্সে, খেয়াল করেন। এটা পেঁচানো চুড়ি, সবকিছুর সাথে ভালো লাগবে মাশাআল্লাহ। এটা বেঙ্গলস আপনারা এত পছন্দ করেন, এটা দেখেন এত ভারী একটা ডিজাইন, বাট ওয়েট কিন্তু এগুলোর খুবই কম। আপনারা সব ভিজিট করেন, ভিজিট করে চেক আউট করে ডিজাইন দেখে হাতে ধরে কোনটা ভালো লাগছে সেটাই ইয়ে করবেন। ফিঙ্গার রিং এ চলে যাই, কি যেন বলে বকুল পাতা, কদম ফুল, আরো কত কত পাতা আর গাছের নাম দিয়ে আমরা ফুল ইয়ে বানাই না। জাহিন লিখেছেন শাড়ি, আপনার শাড়ি কিন্তু দিতে হবে ইনশাল্লাহ, লাইভ হবে আজকে। এটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু একদম নতুন একটা বেঙ্গলস, কোথাও স্কোয়ার, কোথাও স্টার, কোথাও বল, এইভাবে ডিজাইনটা করা আছে। আজকে আমার অ্যানিভার্সারি আপু হাবি বলছে গোল্ডের কিছু গিফট করবো, ওরে খুশি, তোমার চেয়ে খুশি তো আজকে কিছু হইতে পারে না। আচ্ছা এটা ছিঁড়ে গেলে পরে আবার আমার দোষ হবে। এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন নতুন আসছে দেখেন, এই চিকনটা দেখেন। হ্যাঁ আজকে ভরি কত আপু এটা শুনেন না আপু, এটা একদম নতুন রোজ গোল্ডের মধ্যে আসছে, ঠিক আছে? আপনারা পেয়ে যাচ্ছেন আলিফ জুয়েলার্সের সব সাইজ, অল সাইজ। একটা ফুল দেন আপু, আমি শপের অ্যাড্রেসটা ফার্স্টেই বলেছি, আবারও বলে দিই। হাতেরটা একটু ক্লিয়ার করে শো করে নেই। এটা আরেকটা ডিজাইন, খেয়াল করেন, আরো তিনটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো সব নতুন আইটেম।